ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, তাই না? অনেক মানুষ আছে এক চোখ দিয়ে দেখে আরেক চোখ দিয়ে দেখে না, দুই চোখ অন্ধ অনেক লোক আছে, অনেকে কথা বলতে পারে না, অনেকে কানে শুনে না, অনেকে হাঁটতে পারে না, অনেকে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে। তার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, সুন্দরভাবে আমরা কথা শুনতে পারতেছি, সুন্দরভাবে চলতে পারতেছি। এর চেয়ে বড় নিয়ামত কি আল্লাহর কাছে বলে? শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে থাকে রাখে ওইভাবেই শুকরিয়া আদায় করতে হয়। সবকিছুর মালিককে আল্লাহ। আল্লাহ চাইলে একমাত্র কিছু হওয়া সম্ভব, তা নাহলে হওয়া সম্ভব? এই যে আমি আপনাদের কাছে আসছি, আল্লাহ না চাইলে আসতে পারতাম? তো আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় থাকে, আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমার দলের পক্ষ থেকে আল্লাহ চাহে তো আমি প্রতিদ্বন্দ্বিতা করব, আল্লাহ না চাইলে হবে না, হবে? তো সেই জন্য আপনাদের দোয়া কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার দোয়া কবুল করেন আর কি, এবং আপনাদের দোয়াও কবুল করেন। আমার আমি সেই দোয়া চাচ্ছি। প্রিয় ভাইয়েরা, অনেক দল আছে আসবে, আমি যেরকম এসেছি আপনাদের কাছে কথা বলছি, আর দল আছে না নাকি নাই? আমি যে দল করি সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। আমার নেতা, আমার আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পৃথিবীতে অনেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মুসলিম রাষ্ট্রের গুলির কথাই বলবো, অনেকেই ছিলেন, কিন্তু আমাদের নেতা স্বাধীনতার মহান ঘোষক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন, তার কর্মী আমরা। আমাদের নেতা একজন নেককার বান্দা ছিলেন, নেক বান্দা ছিলেন। তার দুইটা উদাহরণ দিয়ে বলতে চাই। এখানে হাজি কে কে আছেন হাত তুলেন তো, হজে গেছেন এরকম কেউ আছেন? ওইখানে এই যে আমাদের হাজি সাহেব আছেন। আমিও ব্যক্তিগতভাবে আল্লাহ আমাকে হজ করার তৌফিক দিয়েছিলেন, আমি হজে গিয়েছিলাম। এখন মরুভূমিতে আজকে হাজিদের ছায়া দেয়। হাজিরা ওই রোদ্রে, করকরা রোদ্রে ওই গাছের তলায় যায়, ছায়া নেয়, দাঁড়ায়। এখন ওই জায়গায় সবুজের মতো অবস্থা, সবুজ লাগে ওই আরাফার ময়দান। সেই গাছকে বলা হয় জিয়া ট্রি, জিয়া গাছ বলা হয়। আল্লাহ যদি তার এই গাছ ওইখানে কবুল না করতে পারতো, তিনি বুনতে পারতো ওই গাছ? বলেন, বুনতে পারতো? যতবার হাজিরা ওইখানে হজ করতে যায় আর ওই গাছের নিচে দাঁড়ায় ছায়া নেয়, ততবার নাকি কার যোগ হয় বলেন তো? কার বলেন? জিয়াউর রহমানের। তাহলে এত বড় নিয়ামত অন্য কেউ পাইছে? যতদিন এই পৃথিবী থাকবে ততদিন ওই গাছগুলো এখানে থাকবে। এত বড় নিয়ামত কিন্তু আল্লাহ অন্য কোনো প্রেসিডেন্টে দেয় না। দেখেন আমাদের আদর্শের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, অনেকেই মারা গেছে। মৃত্যুবরণ করলে যার জানাজা যত বড় হয়, মানুষ মনে করে ওই লোকটা সবচেয়ে নেককার বান্দা, নাকি? কথা ঠিক করলাম না ঠিক করলাম? পৃথিবীর যতগুলোই মুসলিম রাষ্ট্রের প্রেসিডেন্ট আছে, এত বড় জানাজা কারো হয়েছে? হয় না। আল্লাহ তার শেষ বিদায় বেলায়ও সর্বোচ্চ মুসলিম উপস্থিত হয়ে তার জন্য দোয়া করে। তাহলে এইরকম সৌভাগ্যবান নেককার বান্দাদের জন্য কিন্তু আল্লাহ এই ধরনের নিয়ামত দেয়, ভাগ্য দেয়, নাকি? কথা ঠিক কইতেছি না ঠিক কইতেছি বলেন তো? সেই দল আমরা করি। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নয় বছর আন্দোলন করেছে অন্যায়ের বিরুদ্ধে, ন্যায় প্রতিষ্ঠার জন্য, সেই জন্য তাকে গণতন্ত্রের নেত্রী, আপোষহীন নেত্রী বলা হয়। এই যে খুনি শেখ হাসিনা আজকে ক্ষমতার লোভে অসংখ্য মানুষকে হত্যা করছে, অনেক শিশু বাচ্চাদেরকে হত্যা করছে, অনেক আলেমদেরকে হত্যা করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কাউকে হত্যা করছে ক্ষমতার জন্য? এরকম নজির কেউ দেখাইতে পারবে? পারবে না। আমাদের নেত্রী মানুষের জন্য কাজ করছে। এই যে চরের মানুষ, মুরব্বীরা বলতে পারবো, পাঁচ হাজার টাকা একানব্বই সালে কৃষি ঋণ মানুষের বোঝা হয়ে দাঁড়াইছিল, আর চরের জমির খাজনা এইটাও মানুষকে প্রায় নিঃশেষ করে ফেলছিল।
জমিতে ফসল হয় না, খাজনা দেওয়া লাগছে ঠিকই। সেই জায়গা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে বলছিল পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করব, করছে না? আর পঁচিশ বিঘা চরের জমি খাজনাকে মাফ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, নাকি? চরের জমি ভাঙ্গা জায়গা পানি থাকে বিগত দিনে, তখন খাজনাও দেওয়া লাগতো। কাজেই জনগণের কল্যাণে কাজ করছে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যেই দল, পাশে মনে হয় মা বোনেরাও আছে, যেই দল কাজ করে তারাই তো মানুষ পছন্দ করবো, তার জন্যই তো দোয়া করবো নাকি? তাদের পছন্দ ব্যক্তিকেই তো বানাবেন নাকি অন্য কাউকে বানাবেন? তো আগামীর যে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, আমি দু একটি কথা বলেই শেষ করব। উনি আগামী দিনে বিএনপি যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ যদি আমার প্রতি সহায় থাকে, আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, এই যে চরের বেড়িবাঁধের কথা কইছে না, আমি সর্বপ্রথম এই চরের ছয়টি ইউনিয়ন সিলিমপুর, কাতুলি, মামুদনগর, হুগরা, দান্যা, বাগিল, কাতুলি, কাকুয়া, এই কয়টা যে ইউনিয়ন আছে যমুনার পাশ দিয়ে প্রথম এই বেড়িবাঁধ আমি নির্মাণের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর এই যে সভাপতি সাহেব মাদ্রাসার কথা বলছে, আমি এই মাদ্রাসার উন্নয়নের জন্য সর্বোচ্চ পদক্ষেপ নিব। ঘরের কথা বলছে, সেটার ইনশাল্লাহ ব্যবস্থা করব, আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেয়। এই মাটির সন্তান আমি, কারো ভাই, কারো বন্ধু, কারো সন্তান। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সকলকে নিয়ে আদর্শিক টাঙ্গাইল গড়ে তুলব, উন্নয়নের টাঙ্গাইল গড়ে তুলব, সেইভাবে কাজ করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।